নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই অক্টোবর মাসে মিথুন রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। এই মুহূর্তে মিথুন রাশির ওপরেই মঙ্গল অবস্থান করছে এবং আগামী বিশে অক্টোবর মঙ্গল চলে আসবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ আগামী বিশে অক্টোবরের পর থেকে মঙ্গল চলে আসবে মিথুন রাশির সাপেক্ষে দ্বিতীয়। মিথুন রাশির সাপেক্ষে চতুর্থে অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে রবি, বুধ এবং কেতু একত্রে অবস্থান করছে এবং আগামী দশই অক্টোবর বুধ চলে যাবে কন্যা থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে বুধ চলে যাবে চতুর্থ থেকে পঞ্চমে। ঠিক একইভাবে আগামী সতেরোই অক্টোবর রবিও চলে যাবে কন্যা থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ চতুর্থ থেকে পঞ্চমে। মিথুন রাশির সাপেক্ষে এই পঞ্চমেই অর্থাৎ তুলা রাশির ঘরেই এই মুহূর্তে অবস্থান করছে শুক্র এবং আগামী তেরোই অক্টোবর শুক্র চলে যাবে তুলা থেকে বৃশ্চিক রাশির ঘরে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে শুক্র চলে যাবে পঞ্চম থেকে ষষ্ঠে। মিথুন রাশির নবমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে অবস্থান করছে শনি। মিথুন রাশির সাপেক্ষে দশমে অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে রাহু এবং মিথুন রাশির সাপেক্ষে দ্বাদশে অর্থাৎ বৃষ রাশির ঘরে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে। প্রথমেই বলি যে এই অক্টোবর মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের শারীরিক দিক থেকে কিন্তু যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। এই সময় মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ব্লাড রিলেটেড বা রক্ত সংক্রান্ত কোনো ধরনের সমস্যা আসার একটা সম্ভাবনা থাকবে। কোনো ধরনের চোট আঘাত লেগে রক্তপাত হওয়ারও কিন্তু সম্ভাবনা এই সময় মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে, তাই সেই দিক থেকেও মিথুন রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। বেশ কিছু ক্ষেত্রে এই অক্টোবর মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের মানসিক দিক থেকে একটা উত্তেজনা বা মানসিক অস্থিরতা বৃদ্ধিরও কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। মিথুন রাশির ক্ষেত্রে আর্থিক দিক থেকে আগামী বিশে অক্টোবরের পর থেকে অর্থাৎ মঙ্গল কিন্তু চলে আসবে মিথুন রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে অর্থাৎ আয়ভাবে, এবং এই মঙ্গল হচ্ছে মিথুন রাশির সাপেক্ষে একাদশপতি অর্থাৎ সাফল্যের ভাবপতি। সেই কারণে যেহেতু সাফল্য ভাবপতি যেহেতু মঙ্গল চলে আসবে আয়ভাবে, সেই কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে কিন্তু আগামী বিশে অক্টোবরের পরবর্তী সময়টা থেকে কিন্তু একটা আর্থিক উন্নতির সম্ভাবনা দেখা যাবে। এবং ঠিক একইভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে বা তাদের প্রফেশনাল লাইফের দিক থেকেও এই অক্টোবর মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। তবে বেশ কিছু ক্ষেত্রে মিথুন রাশির ক্ষেত্রে যেহেতু দশমভাবে অর্থাৎ কর্মভাবে যেহেতু রাহু অবস্থান করছে, তাই বেশ কিছু ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনে বা তাদের কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আসার কিন্তু সম্ভাবনা থাকবে।
মিথুন রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই অক্টোবর মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। পরিবারে কোনো ব্যক্তির কোনো ধরনের কিন্তু স্বাস্থ্যগত সমস্যা আসতে পারে, বিশেষ করে পিতৃস্থানীয় কোনো ব্যক্তির কোনো ধরনের স্বাস্থ্যগত সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রেও এই অক্টোবর মাসটা কিন্তু সামগ্রিকভাবে খুব একটা অনুকূল সময় নয়। এই সময় যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় তাদের জীবনে একাধিক বাধা বিপত্তি আসার কিন্তু সম্ভাবনা থাকবে এবং তারা কিন্তু তাদের এফর্ট অনুযায়ী আশানুরূপ রেজাল্ট কিন্তু এই সময় পাবেন না। এইবার আমি আসছি মিথুন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে। মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং মৃগশিরা আমাদের রাশিচক্রের পাঁচ নম্বর নক্ষত্র এবং এই মৃগশিরা নক্ষত্রের শেষ দুটি চরণই রয়েছে মিথুন রাশির ঘরে। এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে এই মৃগশিরা নক্ষত্রতেই, সেই কারণে এবং যেহেতু মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু জন্ম নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করছে, তাই সামগ্রিকভাবে কিন্তু বিশেষ করে আর্থিক দিক থেকে বা কর্মজীবনের দিক থেকে কিন্তু সামগ্রিকভাবে একটা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা ভালো সময়। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা এই সময় কোনো সমস্যা তাদের জীবনে এলেও তারা কিন্তু খুব তাড়াতাড়ি সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। মৃগশিরার পর হচ্ছে আদ্রা নক্ষত্র। আদ্রা হচ্ছে রাহুর নক্ষত্র এবং আদ্রা হচ্ছে আমাদের রাশিচক্রের ছ নম্বর নক্ষত্র। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু আর্থিক দিক থেকে বা আর্থিক উন্নতির দিক থেকে বা তাদের কর্মজীবনের দিক থেকে এই অক্টোবর মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। তবে বেশ কিছু ক্ষেত্রে আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মানসিক দিক থেকে কিন্তু এই সময় কিছু কিন্তু সমস্যা আসতে পারে, বিশেষ করে মানসিক চাপ, দুশ্চিন্তা বা একটা মানসিক অস্থিরতা কিন্তু এই সময় কাজ করবে। আদ্রার পর হচ্ছে পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পুনর্বসু আমাদের রাশিচক্রের সাত নম্বর নক্ষত্র। এই পুনর্বসু নক্ষত্রের প্রথম তিনটি চরণ মিথুন রাশিতে এবং শেষ চরণটি রয়েছে কর্কট রাশির ঘরে। পুনর্বসু নক্ষত্রতেই কিন্তু এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে, সেই কারণে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময় স্বাস্থ্যগত কিছু সমস্যা এই সময় আসতে পারে। বিশেষ করে যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে বা উচ্চ রক্তচাপ যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। এবং পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময় তাদের বেশ কিছু ক্ষেত্রে বিভিন্ন কারণে কিন্তু তাদের একটা মানসিক উত্তেজনা বৃদ্ধি পাওয়া বা মানসিক একটা অস্থিরতা কাজ করার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। আজকে আমি আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মিথুন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।